আগুনে ভস্মীভূত পরিবারের পাশে দাঁড়ালেন জেলা সভাধিপতি কাজল সেখ। গত দুদিন আগে দুবরাজপুর ব্লকের পারুলিয়া পঞ্চায়েতের শঙ্করপুর গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের লেলিহান শিখা থেকে কোনোক্রমে বেঁচে যান পরিবারের সদস্যরা। উক্ত ঘটনার কথা সমাজসেবী প্রিয়নীল পাল এবং আমিন নাসিদের সমাজ মাধ্যমের পোস্ট থেকে ছড়িয়ে পড়ে। সেই সূত্র ধরে বীরভূম জেলার সভাধিপতি কাজল সেখ তাদের সাথে যোগাযোগ করেন এবং সমস্ত তথ্য সংগ্রহ করেন এবং আগুনে ভস্মীভূত পরিবারের হাতে প্রাথমিক সহযোগিতা পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেন। পরিবর্তনে এদিনে রবিবার জেলা সভাধিপতি কাজল সেখ নিজেই স্থায়ী প্রশাসনিক কর্মকর্তা এবং দলীয় নেতৃত্বদের নিয়ে পরিবারের সাথে দেখা করতে শঙ্করপুর গ্রামে পৌঁছে যান। আক্রান্ত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ থেকে শুরু করে চাল, ডাল এবং আর্থিক সহযোগিতায় হাত বাড়িয়ে দেন। সভাধিপতির সাথে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মণ্ডল, সমাজসেবী কৌশিক দে, সুমন পাহাড়ি সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। জেলা সভাধিপতি আরও আশ্বাস দেন, সঠিক মাধ্যমে আবেদন করলে বাড়ির ব্যবস্থাও খুব দ্রুত হয়ে যাবে। পরিবারের সদস্যদের চোখে মুখে স্বস্তি এবং শান্তির ছাপ দেখা যায়, এমনই সহযোগিতা পেয়েছেন। জেলা সভাধিপতি জানান, সমাজ মাধ্যম থেকে খবর পেয়ে এখানে ছুটে আসা এবং এই পরিবারের সাথে আমি রয়েছি, আমার টিমের সবাই রয়েছে, পরিবারটির পাশে আছি।
আর বেশি হবে না যেটা বেশি হবে না।
আমার বিয়াই বেটে।
হ্যাঁ।
ঠিক আছে মা, ওষুধ কি করে খেতে হবে এটা বুঝিয়ে দাও।
টাকাটা ভালো করে রাখো।
কি করে খেতে হবে আছে, এরা বুঝিয়ে
বাড়িতে আর কেউ নেই?
রেখে দাও, রেখে দাও, নিয়ে নাও।
বাড়িতে
প্রিয়নীল আছে, কৌশিক আছে, এরা বুঝিয়ে দেবে।
এগিয়ে এসো না,
ঠিক আছে না? এদের মাধ্যমে কিন্তু খবরটা আমরা পেয়েছি, এদের মাধ্যমে আমরা খবরটা পেয়েছি।
তোমার মা এই কৌশিক সরে এসো, কৌশিক সরে এসো।
সব আছে, চা চিনি সবই আছে।
চাল থেকে শুরু করে এখানে আলু, পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এসছে দাদা।
তুমি দেখে নিও একটু, হ্যাঁ মা তো দেখো, তোমার টাকা পয়সাগুলো ঠিকঠাক করে রেখো, কেন ঠিক আছে তোমাদের
হ্যাঁ
যেটুকু টাকা আছে এতে তোমাদের বাড়িটা মোটামুটি মেরামত হয়ে যাবে, সারাই কাজ হয়ে যাবে যেটুকু আছে।
ঠিক আছে।
এরপরেও যদি দরকার হয়, জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষ পরে আগে মেম্বার, তোমার জনপ্রতিনিধি করেছো, ওকে বলবে, জেলা পরিষদ জানাবে আমাকে। বাকি পঞ্চায়েত সমিতি সহ সভাপতি আছে এখানে, একে জানাবে, পঞ্চায়েত সমিতি করবে। পঞ্চায়েত সমিতি পুরো দায়িত্বটা ইনি সামলাচ্ছেন বহুত দিন থেকে, আমাদের পাশে গ্রাম বাড়ি। তাছাড়াও বুথ সভাপতি।